আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, রাশিয়ার সহায়তায় স্টেলথ মিসাইল বানাতে যাচ্ছে ইরান, ঘুম হারাম নেতানিয়াহুর। এরপর জানবেন, আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ভয়াবহ হামলা চালাল ইসরায়েল, প্রতিশোধ নিতে গাজায় সেনা পাঠাচ্ছে তুরস্ক। তারপর থাকছে, ইউক্রেন রাশিয়ার শান্তি আলোচনা ভেস্তে যাওয়ায় খেপেছে ন্যাটো, কঠোর হুঁশিয়ারি পুটিনের, পুরো ন্যাটোর বিরুদ্ধেও একাই লড়তে প্রস্তুত রাশিয়া। এবার মিসাইলের বিশাল মহড়া চালাল চীন রাশিয়া, পুতিন শি জিনপিংয়ের নতুন দোস্তিতে কাঁপছে বিশ্ব। সর্বশেষ জানবেন, মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত করল ভেনেজুয়েলার প্রতিরক্ষা, উত্তাল লাতিন আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলছে। দীর্ঘদিন ধরে সামরিক প্রযুক্তি উন্নয়নে ঝাঁপিয়ে পড়া ইরান এবার রাশিয়ার প্রত্যক্ষ সহায়তায় এমন এক স্টেলথ মিসাইল তৈরির পথে এগোচ্ছে, যা অঞ্চল জুড়ে শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। রাডারে ধরা না পড়া এই মিসাইল প্রযুক্তি যতটা আক্রমণাত্মক, ততটাই প্রতিরক্ষাহীন অবস্থায় ফেলে দিতে পারে প্রতিপক্ষকে। এই খবর সামনে আসতেই আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার ঝড় উঠেছে, আর সবচেয়ে বেশি উদ্বেগ ছড়িয়ে পড়েছে তেল আবিবে। রাশিয়ার উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার অভিজ্ঞতা ও প্রযুক্তি দীর্ঘদিন ধরেই বিশ্বে সমাদৃত। এবার সেই অভিজ্ঞতারই অংশ পাচ্ছে তেহরান। সামরিক সহযোগিতার নামে দুই দেশ যে গত কয়েক বছরে ঘনিষ্ঠ হয়েছে, এই মিসাইল প্রকল্প তারই প্রতিফলন। ইরানের সামরিক মহল বলছে, নতুন স্টেলথ মিসাইল শুধু রাডার এড়িয়েই চলবে না, বরং তা বহন করবে উচ্চ ক্ষমতা সম্পন্ন ও অত্যন্ত দ্রুত গতির ওয়ারহেড, যা দূরবর্তী লক্ষ্যেও অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এই উন্নয়ন ইসরায়েলের কৌশলগত নিরাপত্তাকে সরাসরি হুমকির মুখে ফেলবে, এমনটাই বলছেন তেল আবিবের প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের মতে, ইরানের হাতে রাডার অদৃশ্য মিসাইল আসার অর্থ হল ইসরায়েলের বহুদিনের প্রতিরক্ষা ঢাল আয়রন ডোম, ডেভিড স্লিং কিংবা অ্যারো সিস্টেম মধ্যপ্রাচ্যের সম্ভাব্য হুমকির তুলনায় আরও দুর্বল হয়ে পড়বে। ফলে দেশটির প্রতিরক্ষা বাহিনীকে নতুন প্রযুক্তিতে সজ্জিত হতে বাধ্য করবে এই ঘটনা। পাশাপাশি যুক্তরাষ্ট্র নজর রাখছে পরিস্থিতির ওপর। ওয়াশিংটনের মতে, রাশিয়া ইরান সামরিক জোট শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং বৈশ্বিক কৌশলগত স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে রাশিয়া পশ্চিমাদের চাপের মুখে থাকলেও তেহরানের সঙ্গে সম্পর্ক জোরদার করে পুরো অঞ্চলকে নতুন এক উত্তেজনার দিকে ঠেলে দিচ্ছে, এমন অভিযোগ উঠছে মার্কিন কূটনৈতিক মহলে। অন্যদিকে ইরান বলছে, তাদের এই উদ্যোগ কোনো আগ্রাসী উদ্দেশ্যে নয়, বরং দেশকে সম্ভাব্য বহিরাগত হামলা থেকে রক্ষার জন্য প্রতিরক্ষামূলক উন্নয়ন। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, ইরানের সামরিক সক্ষমতা যত বাড়বে, মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা ততই তীব্র হবে।
এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনার মাত্রা আবারও ভয়াবহভাবে বেড়ে গেছে। বহু আলোচনার পর ঘোষিত যুদ্ধ ভেঙে ইসরায়েল হঠাৎই গাজায় নতুন করে ব্যাপক বিমান ও আর্টিলারি হামলা চালিয়েছে। রাতভর চলা এই হামলায় গাজার উত্তরের বিস্তীর্ণ অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়। স্থানীয় সূত্রগুলো জানায়, বেসামরিক এলাকায় হামলার পর ব্যাপক হতাহতের খবর পাওয়া গেছে, যার মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। ইসরায়েল দাবি করেছে, হামাস নতুন করে আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল, তাই তারা প্রতিরক্ষামূলক অভিযান চালাতে বাধ্য হয়েছে। তবে গাজা প্রশাসন এই দাবি সম্পূর্ণ অস্বীকার করে বলেছে, ইসরায়েল একতরফাভাবে যুদ্ধবিরতি ভাঙার মাধ্যমে নতুন রক্তপাত শুরু করেছে। এদিকে এই হামলার ঘটনাটি তুরস্ককে তীব্র ক্ষুব্ধ করেছে। তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান জরুরি বৈঠকে সামরিক ও রাজনৈতিক কৌশলবিদদের সঙ্গে পরিস্থিতি পর্যালোচনা করেন। বৈঠক শেষে আঙ্কারা জানায়, গাজায় নিরীহ মুসলমানদের ওপর হামলা চালানো হলে তুরস্ক নীরব থাকবে না। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের এই আগ্রাসনের জবাব দেওয়া হবে। তুর্কি সেনাবাহিনী হামানি করিডর রক্ষায় যে কোনো ভূমিকা নিতে প্রস্তুত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর দাবি, তুরস্ক সীমান্তবর্তী ঘাঁটিতে বিশেষ বাহিনী মোতায়েন শুরু করেছে এবং প্রয়োজন হলে গাজায় শান্তিরক্ষী টাস্কফোর্স পাঠানো হতে পারে। তুরস্ক যদি সত্যি গাজায় সেনা পাঠায়, তাহলে এটি মধ্যপ্রাচ্যের মাঠ সামরিক সমীকরণ সম্পূর্ণ পাল্টে দেবে। ইসরায়েল তুরস্ক মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়লে অঞ্চল জুড়ে নতুন বড় যুদ্ধের ঝুঁকি তৈরি হবে। এই ঘটনার পর জাতিসংঘ জরুরি সভা আহ্বান করেছে। তবে ইতিহাস বলছে, সভা হলেও বাস্তবে খুব কমই পরিবর্তন আসে, আর এই বাস্তবতাই এখন গাজার সাধারণ মানুষের জন্য সবচেয়ে বড় ভয়। মধ্যপ্রাচ্য আবারও অস্থিতিশীলতার দিকে ধাবিত হচ্ছে, আর পরিস্থিতির পরবর্তী ধাপ কী তা জানতে এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে তেল আবিব, আঙ্কারা ও গাজা উপত্যকার দিকে। আরও জানবেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে বহুদিন ধরেই যে শান্তি আলোচনার জোর চেষ্টা চলছিল, সেই প্রচেষ্টাই আবারও ব্যর্থ হল। তিন দফার আলোচনায় কোনো সমঝোতায় পৌঁছাতে না পারায় পরিস্থিতি হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে। ইউক্রেনের প্রতিনিধি দল আলোচনার টেবিল ছাড়ার সঙ্গে সঙ্গে ন্যাটোর পক্ষ থেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া আসে। ন্যাটো দাবি করে, রাশিয়া কোনো প্রকৃত শান্তি চায় না, তারা শুধু যুদ্ধবিরতির নামে সময় নিচ্ছে। অন্যদিকে ইউক্রেনও জানায়, রাশিয়া যুদ্ধ থামাতে রাজি হলেও এলাকা দখল করে রাখার শর্ত থেকে সরে আসতে নারাজ, তাই আলোচনা ভেস্তে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে মস্কো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ন্যাটোর নাম উল্লেখ করে বলেন, ইউক্রেনকে শান্তি আলোচনায় অগ্রগতি করতে দিচ্ছে না ন্যাটো। রাশিয়াকে যারা দুর্বল ভাবছে তারা ভুল করছে। প্রয়োজন হলে পুরো ন্যাটোর বিরুদ্ধেও আমরা একাই লড়তে প্রস্তুত। তার এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, পুতিনের এই ঘোষণা শুধু রাজনৈতিক বার্তা নয়, বরং পশ্চিমাদের প্রতি স্পষ্ট সামরিক হুঁশিয়ারিও। আলোচনা ভেস্তে যাওয়ার পর রাশিয়া পশ্চিম সীমান্তে আরও কয়েকটি ব্যাটালিয়ন মোতায়েন করেছে। বেলারুশ ও কালিনিনগ্রাড অঞ্চলে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হচ্ছে।
একই সঙ্গে কৃষ্ণ সাগরে রুশ নৌবাহিনীর টহল বাড়ানো হয়েছে। অন্যদিকে ন্যাটো প্রধান ঘোষণা দিয়েছেন, ইউক্রেনকে পূর্ণ সহায়তা অব্যাহত থাকবে। রাশিয়ার আগ্রাসন বন্ধ না হলে ন্যাটোর প্রতিক্রিয়া আরও কঠোর হবে। এই পরিস্থিতিতে পুরো ইউরোপ জুড়ে নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। পোল্যান্ড, লিথুয়ানিয়া, রোমানিয়া সব ন্যাটো সদস্যই সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করছে। যদি কূটনৈতিক পথ এখনই পুনরায় না খোলে, তবে রাশিয়া ও ন্যাটো সরাসরি সংঘর্ষের দিকে এগোতে পারে, যা ইউরোপের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এরপর জানবেন, বিশ্ব রাজনীতিতে আবারও নতুন উত্তেজনা সৃষ্টি করল দুই পরাশক্তি চীন ও রাশিয়া। যৌথ সামরিক সহযোগিতার ঘোষণার পর এবার তারা একসঙ্গে পরিচালনা করল ইতিহাসের অন্যতম বৃহৎ মিসাইল মহড়া। বিশাল আয়তনের মহড়াটি অনুষ্ঠিত হয় প্রশান্ত মহাসাগরের উত্তরাঞ্চলে, যেখানে দুদেশই তাদের সর্বাধুনিক ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল পরীক্ষা করে। মহড়ার প্রথম দিনেই আকাশজুড়ে ছুটে চলে রাশিয়ার জিরকন হাইপারসনিক মিসাইল এবং চীনের সর্বাধুনিক ডিএফ সিরিজের স্টেলথ ক্ষেপণাস্ত্র। একের পর এক বিস্ফোরণে সমুদ্রের পানি উথলে ওঠে। সামরিক বিশ্লেষকদের মতে, এই যৌথ মহড়া স্পষ্ট করে দিচ্ছে বিশ্বের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আসছে। পুটিন শি জিনপিংয়ের জোট কেবল সামরিক মহড়া নয়, এটি পশ্চিমা জোট ন্যাটোকে সরাসরি বার্তা। মস্কো ও বেইজিংয়ের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বে একক আধিপত্য আমরা মানি না, আঞ্চলিক নিরাপত্তা নিজেদের মতো করেই নিশ্চিত করবে চীন রাশিয়া। পশ্চিমা বিশ্ব এই বার্তাকে চরম উদ্বেগের চোখে দেখছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ দাবি করছে, চীন ও রাশিয়ার এই সামরিক একতা বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ ও দক্ষিণ চীন সাগর উত্তেজনা ঘিরে এ ধরনের মহড়া আরও অস্থিরতা ডেকে আনবে। ইতিমধ্যেই ন্যাটো সদস্য দেশগুলো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা উপগ্রহগুলো চীন রাশিয়ার মহড়া এলাকা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। চীন বলছে, মহড়া ছিল শান্তিপূর্ণ প্রতিরক্ষার অংশ, আর রাশিয়া বলছে, যারা আমাদের শত্রু ভাবছে তারাই আতঙ্কিত হবে। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, পুতিন ও শি জিনপিংয়ের এই সামরিক দোস্তি বিশ্বের শক্তির কেন্দ্রভূমি নতুন করে গড়ে তুলছে। এতে যুক্তরাষ্ট্রের আধিপত্য স্পষ্টভাবেই চ্যালেঞ্জের মুখে পড়বে। বিশ্ব যখন নানা সংকটে জর্জরিত, ঠিক তখন দুই পরাশক্তির এই যৌথ মিসাইল প্রদর্শন স্পষ্ট করে দিচ্ছে, ভূ রাজনীতি এখন আরও উত্তাল, আরও অনিশ্চিত। সর্বশেষ জানবেন, লাতিন আমেরিকার আকাশে উত্তেজনার নতুন অধ্যায় শুরু হয়েছে। কয়েক ঘণ্টা আগে ভেনেজুয়েলার সীমান্তবর্তী এলাকায় মার্কিন যুদ্ধবিমান প্রবেশের চেষ্টা করেছিল বলে খবর পাওয়া গেছে। তবে স্থানীয় প্রতিরক্ষা বাহিনী বিমানটিকে সময় মতো শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম হয়েছে। রাষ্ট্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, বিমানটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা লক্ষ্য করছিল, যেখানে ভেনেজুয়েলার সেনারা সর্বোচ্চ সতর্কতায় ছিল। আমরা আমাদের আকাশসীমা রক্ষা করতে বাধ্য, মন্ত্রণালয় জানায়। স্থানীয় টেলিভিশনে ধ্বংসস্তূপের চিত্র এবং সীমান্তে মোতায়েন সেনাদের তৎপরতা দেখানো হয়েছে। সেখানে দেখা গেছে, প্রতিরক্ষা বাহিনী দ্রুত অঞ্চলটি ঘিরে রেখেছে, যাতে কোনো অতিরিক্ত হুমকি সৃষ্টি না হয়। ভেনেজুয়েলার সরকার বলেছে, এই ধরনের আগ্রাসন নতুন নয়, তবে এবার এটি সীমাহীন হুমকিতে পরিণত হয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, বিমানটি একটি যৌথ সামরিক অভিযান এবং কৌশলগত নজরদারির অংশ ছিল। বিমানটি ভূপাতিত হওয়ায় দুই দেশের মধ্যে ডিপ্লোম্যাটিক উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে।
এই ঘটনায় শুধু ভেনেজুয়েলা নয়, পুরো দক্ষিণ আমেরিকার রাজনৈতিক ও সামরিক ভারসাম্যও প্রভাবিত হবে। সীমান্তবর্তী দেশগুলো ইতিমধ্যেই তাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। মার্কিন কূটনীতিকরা দ্রুত পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করলেও অঞ্চলটি ইতিমধ্যেই অস্থিতিশীল হয়ে উঠেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, ভেনেজুয়েলার প্রতিরক্ষা বাহিনী বিমান ধ্বংসের পরও কোনো ধরনের শিথিলতা দেখাবে না। তারা আরও সক্রিয়ভাবে আকাশ ও সীমান্ত রক্ষার প্রস্তুতি শুরু করেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের উত্তেজনা লাতিন আমেরিকার সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। এদিকে আন্তর্জাতিক মহলে দেখা গেছে, দক্ষিণ আমেরিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। বিশেষ করে ব্রাজিল, কলম্বিয়া ও পেরুর সীমান্ত এলাকায় সতর্কতা জারি হয়েছে। সীমান্ত এলাকায় কৌশলগত নজরদারি বৃদ্ধি করা হয়েছে, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত সংঘাত না ঘটে। ভূপাতিত বিমান কেবল ঘটনা শুরু। এই উত্তেজনা যদি আরও বাড়ে, তবে সামরিক সংঘাতের ঝুঁকি দক্ষিণ আমেরিকার অন্যান্য দেশে ছড়িয়ে পড়তে পারে। অনলাইন ও সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই চলছে উত্তেজনার প্রকাশ। সাধারণ মানুষ আতঙ্কিত হলেও সেনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চালাচ্ছে। ভেনেজুয়েলার প্রতিরক্ষা বাহিনী কি আরও শক্তি প্রদর্শন করবে, নাকি মার্কিন বাহিনী কোনো নতুন কৌশল নিয়ে ফিরে আসবে?